বাপ নাই, এতিম মানুষ, টাকা দেবে কোত্থেকে? আমরা তো বাচ্চা আনবই দুইটা টাকার জন্য, তো টাকাই যদি দিতে না পারে তাহলে বাচ্চা আনার দরকার কি, চলেন ফেরত যাই। হালিমার স্বামী কয় না, আসছি যখন দেখেই আসি, পছন্দ হইলে আর বানাইলে নাই। আবার হালিমার স্বামী হালিমা আর ছেলের নাম, ছেলের নাম, তিনজন মিলে আসছে ভাঙ্গা মসজিদের সামনে আইসা দেখে যে ইমাম সাহেব দাঁড়াই রইছে। গিয়া বলতেছে, হুজুর আপনি কি এই এলাকায় বাড়ি? আমার বাড়ি কোন এলাকায় আপনাদের দরকার নাই, বিশ বছর এই এলাকায় আছি, দাওয়াত খাইতে খাইতে তামা তামা কইরা ফেলাইছি, সব চিনি, কোনো টেনশনের দরকার নাই। কি হয়েছে? কয় যে না, শুনলাম এই এলাকায় নাকি একটা এতিম বাচ্চা আছে, নাম নাকি মোহাম্মদ সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম সাহেব রেজি গাইছে, হুজুর এখানে নাকি একটা এতিম বাচ্চা আছে, বাচ্চাটার নাম নাকি মোহাম্মদ। হ্যাঁ চিনতে পারছি, ওর আব্বার নাম আব্দুল্লাহ, আমাদের ভাই হয়। তার বাচ্চাটার এমন কপাল, সে দুনিয়ায় আসার আগেই তার আব্বা ইন্তেকাল করেছে। বাবা সন্তান দেখে নাই, সন্তানও বাবার মুখ দেখে নাই। কি হইছে? কয় শুনলাম বাচ্চাটা নাকি এখনো আছে। কয় হ, আমরা এসেছিলাম। কয় যান খবর নেন। হালিমা, হালিমার স্বামী আর বাচ্চা আব্দুল্লাহকে নিয়ে হালিমা আমেনার ঘরের দরজায় দাঁড়ালেন। হালিমা ডাক দেয়া কয়, ও স্বামী আমার, আপনি একটু দয়া করে বাইরে দাঁড়ান, যেই ঘরে পুরুষ নাই আপনি এখানে ঢোকা ঠিক হবে না, আমি একটু খবর নেই। হালিমা দরজায় দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে সালামের জবাব আসলো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমার নাম হালিমা তুসাদিয়া। কয় চিনলাম না। কয় তায়েফ থেকে এসেছি বাচ্চা নেওয়ার জন্য, আপনি কি আমেনা না? আমেনা ডাক দেয়া কয় হালিমা, ও হালিমা, তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা, সকাল থেকে কত মহিলারা বাচ্চা নিয়ে আমার ঘরের সামনে দিয়া গেল, ওটার পায়ের শব্দ শুনলাম, ওয়া ওয়া কান্না শুনলাম, কেউ আমার ছেলের খবরও নিল না, তার বাপ নাই বলে। তোমার বুঝি মায়া লাগছে। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। আবার হালিমা দরজায় গিয়ে ঢুকলেন। হালিমা কয়, আমি ভেতরে গিয়া দেখি আমেনা আসন পেতে বিছানার উপরে বসে আছে, কুলের ভিতরে ছোট্ট একটা শিশু, এইরকম একটা সাদা রুমাল, সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। আমি গিয়া বললাম, আমেনা, তোমার ঘরে একটা বাচ্চা আছে? কয় হ। কয় দেখতে এসেছি, পছন্দ হইলে নেব, নাইলে নাই, দয়া করে একটু দেখতে চাই। আমেনা কয় দেখে নাও নয়ন ভরে। কয় দেখবো কেমনে রুমাল দিয়ে ঢেকে রাখলে। মা আমেনা টান দিয়া পর্দাটা সরাই দিলেন। হালিমা কয় আমি অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম, আমি চমকে উঠলাম, আমি থমকে দাঁড়ালাম, আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম, এত সুন্দর কি মানুষ হইতে পারে, এত সুন্দর কি মানুষ হয়। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে রয়েছি। আমি দেখলাম মনে হয় যেন ফুটন্ত গোলাপটা আমেনার কোলে শুয়ে আছে। চতুর্দশী পূর্ণিমার চাঁদ ফকফকা জ্যোৎস্না নিয়ে কুলের ভিতরে যেন ঘুমায়। আমি অনেকক্ষণ তাকিয়ে রইলাম। আমি চিন্তা করলাম এত সুন্দর কেমনে মানুষ হয়। মুফাসসির, মুহাদ্দিস, ওলামায়ে কেরাম, কবি সাহিত্যিক সবাই কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল, তুমি বলতে চাও এত সুন্দর মানুষ হয় নাকি? এর চাইতে সুন্দর মানুষ তুমি দেখো নাই, দেখবা কেমনে? আর চাইতে সুন্দর মানুষ আবার আল্লাহ আর একটাও বানায় না। কেমনে দেখবা তুমি? আর চাইতে সুন্দর তো আল্লাহ বানায় নাই। আমার আল্লাহ যেমন করে বানানো দরকার ঠিক তেমন করে বানিয়েছেন। তিনি লম্বাও না, তিনি খাটো না, তিনি ছিলেন মাঝারি আকৃতির। চুলগুলো ছিল তার কোকড়ানো। তিনি তোল দিয়ে যখন চুলের ভিতরে আঁচড়াতেন, অবাক বিস্ময়ে পেছন থেকে সাহাবারা তাকিয়ে দেখতেন, চুল তো নয়, মনে হয় যেন মৃদু মন্দ ঢেউ দেখা যায়। কপালটা ছিল না।